নমস্কার, Mistu Das গার্ডেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কি খাবার গাছে ব্যবহার করি সেটাই। দেখো, দুদিন না একদিন দু একদিন হয়ে গেছে গাছে জল দেওয়া হয়নি। দেখো গাছগুলো একদম পুরো শুকিয়ে গেছে মাটিটা, কারণ এত রোদ পড়ে, বাপরে বাপ, ধারণার বাইরে। তার জন্য একদিন জল দিই নাই, দেখো অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তাই প্রত্যেক দিন সকাল বিকাল পারলে জল দিয়ে দিব। এখন আমি গাছকে অমূল্য খাবার দিব, তার জন্য প্রথমে মাটিটা খুঁড়ে নিচ্ছি। সবগুলো গাছের গোড়া একটু মাটিটা আলগা করে নিব, তাতে খাবার দিলে গাছগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে বা খাবারগুলো তাদের গাছে গোড়ায় শরীরে লাগবে তাড়াতাড়ি। তার জন্য গাছকে ভালো করে মাটিটা খুঁড়ে আর কিছু ছোট ছোট ঘাস হয়েছে সেগুলো তুলে দিলাম। এবার সবগুলো গাছে মাটি খোঁড়া অসম্ভব, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই প্রথমে তোমাদের অল্প কয়েকটা মাটি খুঁড়ে কি খাবার দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ভিডিওটা অফ করে আবার সব কিছু গাছ সবগুলো গাছে খাবারগুলো দিয়ে দিব। আর এখন গরমের ফুল ফোটা শুরু হয়ে গেছে, অনেক ফুল ফুটে গেছে। এখন মাঝে মধ্যে খাবার দেওয়াই দরকার এক সপ্তাহ পর পর, কিন্তু আমার দেওয়া হয় না। এই আজকে ভাবলাম গাছকে একটু অমূল্য রতন পান করিয়েই দিই, অনেক দিন থেকে দেওয়া হয় না। আমার প্রায় কিছু গাছ মাটি খোঁড়া কমপ্লিট। এবার গাছের অমূল্য রতনটা নিয়ে আসি। দেখো, এটা হচ্ছে গাছের অমূল্য রতন, সবজির খোসা পচানো জল। এই জলটা গাছের গোড়ায় এক লিটার দশ লিটার জলের সঙ্গে মিশিয়ে তারপরে গাছ সব গাছের গোড়ায় দিয়ে দিব। দেখো জলটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কতটা কালো হয়ে গেছে। এখন এগুলো সব গাছের গোড়ায় দিয়ে দেবো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, গাছকে ভালো রেখো। এখন তাহলে চলি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।